আমরা কয়েকদিন পূর্বে দেখলাম 16 থেকে 17টা বছর কালু 500 ফেন্সিডিল সহ ধরা পড়েছে, কালু বোমা সহ ধরা পড়েছে, কালু অস্ত্র সহ ধরা পড়েছে, 5 কেজি হিরোইন সহ ধরা পড়েছে। এসপি সাহেবকে বলা হয়েছে, "স্যার, কালু তো ধরা পড়েছে এই জিনিসপত্র সহ।" বলছি, "কার লোক?" বলছে, "দলের লোক।" বলছে, "ছেড়ি দে।" স্যার, হিরোইন আছে, অস্ত্র আছে, ইয়াবা আছে, গাঁজা আছে। বলছে, "মাল সুদ্ধ ছাড়ি দে, দলের লোক।" কথা বলুন ঠিক কিনা? ইসলাম যদি কায়েম থাকতো, কোরআনের বিধান যদি আজকে রাষ্ট্রে বাস্তবায়ন থাকতো, চোর, লুচ্চা, কোন বদমাইশ টেন্ডারবাজি করে বাংলার জমিনে টিকতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুলের সাহাবী উমর ইচ্ছা করলে নিজের সন্তানকে বিচারটা ঢিলাঢালা করতে পারতেন, কথা বলুন ঠিক কিনা? কিন্তু তিনি একজন ন্যায় বিচারক ছিলেন, বিচারকদের একজন, আমাদের জন্য তিনি একজন মডেল, একজন রোল মডেল, কথা বলুন ঠিক কিনা? এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ক্ষমতা পেয়ে খালি খেলা হবে, খেলা হবে শুরু করে দিয়েছিল। যেই মানুষটা কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন আমাদের, বাবাকে হারিয়ে আমরা যেমনি ভাবে কেঁদেছি, আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে হারিয়ে আমরা বাবা হারানোর শোক পালন করেছি। কথা বলুন ঠিক কিনা? 50 বছর, শতাব্দীর পর শতাব্দী চলে যাবে, আমরা একজন আল্লামা সাঈদী পাবো না। কথা বলুন ঠিক কিনা? তোমরা কপাল পোড়া জাতি, নির্লজ্জ বেহায়া, তোমরা আল্লামা সাঈদীকে চিনলে না। তোমরা তাকে 13টা বছর ধুকে ধুকে জেলখানায় তোমরা তাকে মারলে, কথা বলো ঠিক কিনা? তোমরা আব্দুল কাদের মোল্লাকে চিনলে না, তোমরা মুজাহিদ সাহেবকে চিনলে না, মতিউর রহমান নিজামী সাহেবকে তোমরা চিনবে না, কারণ তারা কখনো টেন্ডারবাজি করে ধরা খায় নাই। কথা বলুন ঠিক কিনা? তাদের নামে 1 টাকা 2 টাকার মামলা নাই, তাদের সেই টিনের ছাপড়া এখনো বাংলার বুকে, বাংলার ভূখণ্ডে বিদ্যমান আছে। কথা বলুন ঠিক কিনা মুসলমান? আর তোমরা ওই বিদেশে পাচার করছো লক্ষ কোটি টাকা, কোটি কোটি টাকা পাচার করে এখন হিসাব দেওয়ার কায়দা নাই। যদি ফাঁসি দেওয়া হয়, 100 বার ফাঁসি দেওয়া যাবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার।